মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সম্মানিত যুবক ভাইরা, মহান আল্লাহ জাল্লা শানুহুর আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত বেড়াজাল থেকে মুক্ত রেখে মাহে সফর চাঁদের প্রথম জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর পবিত্র ঘর মসজিদে ইবাদতের নিয়তে আসার বসার সুযোগ দান করেছেন, সেই জন্য রব তাআলার আলিশান দরবারে মহব্বতের আওয়াজে পড়ে নি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রসুল ইজ্জত, রসুল আরবি, যিনি দোজাহানের সর্দার, উম্মতের দরদি, শাফাআতের কান্ডারি, যেই নবীর শুভাগমন না হলে এই বিশ্বভুবন কিছুই সুন্দর হতো না। আমরা উম্মত হিসেবে দামি হতাম না, একমাত্র হতে পেরেছি নবী দোজাহানের কারণে। আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি, সেই জন্য নবী পাকের মহব্বতে আবার শুকরিয়া তান জোরে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, যেই মাস আমাদের কাছে আগমন করেছে, এটা আরবি বছরের দ্বিতীয় মাস, যেই মাসটার নাম হচ্ছে সফর। সফর শব্দের, এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে খালি বা শূন্য। অর্থাৎ আরবি বছরের প্রথম মাস মাহে মুহররমের মাসে, এই মাসটাকে বলা হইতো হারাম, মুহররমুল হারাম। অর্থাৎ এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ মুমিনদের জন্য এটা বন্ধ ছিল, মুমিনদের জন্য বন্ধ ছিল। তবে সফর চাঁদ এটা যখন আগমন করত, আরবীয়রা তাদের ঘরের মধ্যে অবস্থান করত না, কারণ সফর চাঁদে তখন ওইখানে গরমের তীব্র তাপদাহ থাকত। সফর চাঁদ যখন আসতো, তখন আরব দেশের মধ্যে তীব্র তাপদাহ, অর্থাৎ গরমের একটা উষ্ণতা খুব প্রখর থাকত। তখন অনেক রোগ ব্যাধি আক্রান্ত হতো, রোগ ব্যাধি আক্রান্ত হতো, যেই কারণে আরবীয়রা এরা এই মাসটাকে অশুভ মনে করত এবং অলক্ষণ তারা মনে করত। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তবে আল্লাহর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মাস এটা হচ্ছে সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? তো যারা কাফির মুশরিক, বিশেষ করে আরবীয় গোত্রের যারা বেদ্বীন ছিল, তারা এই মাসটাকে মনে করত যে এটা রোগের মাস, বেমারের মাস, আযাবের মাস। এরা তখন ঘরে থাকতো না, ঘর থেকে বের হয়ে যেত। অর্থাৎ তাদের প্রাসাদগুলা ছেড়ে দিয়ে এরা চলে যেত মরু প্রান্তরে, এরা ঘর থেকে বের হয়ে যেত, মুক্ত হয়ে যেত। এবং এই মাসের মধ্যে আরবীয়রা এরা যুদ্ধ বিগ্রহের মধ্যে লিপ্ত থাকত, কারণ এরা এই মাসটাকে খুব অশুভ মনে করত। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মাস আল্লাহর কাছে সম্মানিত। কারণ আল্লাহ চাইলে আমাদেরকে রোগ বেমার দিতেও পারেন, আল্লাহ চাইলে আমাদেরকে আবার এহসানও করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই রোগ থেকে মুক্তি দিবেন কে? আবার রোগ দান করবেন কে? অনেক সময় দেখবেন আমাদের একদম শারীরিক সুস্থতা, আমরা খুব আরাম ফিল করি। শরীরের সুস্থতা যখন আসে, তখন দেখবেন আমরা খুব আরাম ফিল করি। তখন অনেকেই যারা মোমেন, তারা আল্লাহর কাছে সবর আদায় করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেছ। আবার কিছু কিছু মুমিন ব্যক্তি দেখবেন যারা অসুস্থ হয়, রোগ বেমারে আক্রান্ত হয়, তারাও সেটাকে নিয়ামত হিসেবে গ্রহণ করে যে আল্লাহ, তুমি আমাকে অসুস্থতার নিয়ামত দিয়েছ, আল্লাহ তুমি তো সেই গড, যেই গড আমাকে সুস্থতার নিয়ামত দিতে পারো, অসুস্থতার নিয়ামত দিতে পারো। অর্থাৎ সুস্থ অসুস্থ উভয় অবস্থায় যেই ব্যক্তি মহান আল্লাহর কাছে সন্তুষ্ট অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমত বর্ষণ করেন। এই জন্য কোরআনে পাকেও আল্লাহ তাআলা বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন বান্দারে, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। অর্থাৎ আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাইলেন, যদিও তোমরা বিশাল বিশাল প্রাসাদের মধ্যে অবস্থান করো, তোমরা দামি দামি এসি রুমের মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত রুম তোমরা ব্যবহার করো, যত আরাম আয়েশই থাকো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন মৃত্যুর ডাক আসবে, এখান থেকে কেউ রেহাই পাবে না। আমরা ইতিপূর্বে দেখেছি, যখন মহামারী করোনা যখন আমাদের কাছে প্রথম আসছিল, তখন অনেকেই বাঁচার জন্য ঘর থেকে বের হতো না, অনেকেই রোগ থেকে বাঁচার জন্য, মহামারী আক্রান্ত না হওয়ার জন্য, করোনা আক্রান্ত না হওয়ার জন্য অনেকেই ঘরের ভিতরে বসে থাকতো। আপনারা এমনও বড় লোক ছিলেন যারা শীতাতপ নিয়ন্ত্রিত রুম, এটার ভিতর থেকে কখনো বেরি হন নাই। এত নিরাপত্তার ভিতরে থাকার পরেও তারা মৃত্যুর হাত থেকে রেহাই পায় নাই। অর্থাৎ এটাই আল্লাহ তাআলা বুঝালেন যে তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, মৃত্যুর হাত থেকে তোমরা কেউ রেহাই পাবা না, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় কেল্লায় বাস করো, অর্থাৎ বিশাল বিশাল প্রাসাদে তোমরা, সুদৃঢ় কেল্লা বলতে অনেক বড় বড় ঘর বাড়ির কথা বলা হয়েছে, আরাম আয়েশের কথা বলা হয়েছে। যদিও তোমরা বিশাল বিশাল প্রাসাদের মধ্যে অবস্থান করো, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এই জন্য এই সফর মাস, এটাকে কোনো মুমিন অশুভ মাস বলে না। অর্থাৎ যদিও এই মাসে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, আমরাও দেখতে পাই যে অনেক সময় দেখা যায় গরমের তীব্র তাপদাহ যখন হয়, অনেকের পেটে ট্রাবল হয়, অনেকের শারীরিক সমস্যা হয়, বিভিন্ন জ্বর, সর্দি, কাশি, এরকম ফিল আমরা অনুভব করি। দেখবেন কোনো একটা সময় আসে যে একটা এলাকায় নয় শুধু, সারাটা দেশে টেলিফোনে কথা বলেন বা এমনিতেও যোগাযোগ হয় যে ভাই শরীরটা খুব খারাপ, ইদানিং শরীরটা খুব অসুস্থ। আপনারা বলেন, অসুস্থতার নিয়ামত দিয়েছেন কে? আবার সুস্থতা দান করবেন কে? সবাই সবার কাছে দোয়া চাই যে ভাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে দেয়, ভাই দোয়া করবেন, আল্লাহ যেন শেফা দান করে, ভাই হসপিটালে যাচ্ছে দোয়া করবেন, আল্লাহ যেন রোগ মুক্তি দান করে। অনেক সময় রোগ মুক্তির জন্য আমরা মসজিদে, মিলাদ মাহফিলে, বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা আল্লাহর বান্দাদের এহসানের জন্য, আহসানের জন্য আমরা তাদের রোগ মুক্তি কামনায় আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ, তোমার ওই বান্দা অসুস্থ, তাকে সুস্থতার নিয়ামত দান করো। আবার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে সুস্থতার নিয়ামত দিতে পারেন, আবার আল্লাহ চাইলে অসুস্থতার নিয়ামত দিয়েও আমাদেরকে পরীক্ষা করতে পারেন।